কই দেখি, আরে সবকটাই পড়েছে বোধহয়। এই বাপি, বাপি, গালটা দেখো শুধু। ও ভাই সাহেব, সেই গাল। এই মাছ কিন্তু বাবা চাষ করে সব সময়, আর প্রত্যেক বছর কিন্তু পুকুরে মাছ ছাড়ে। এই যে দেখো কি সুন্দর চেহারাটা দেখো মাছের, বাড়ির পুকুরে মাছের চেহারাটা কিন্তু আলাদা।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
ওই তো, ওই তো, ওই তো, ওইখানে মারো, ডুবে যাবে কিন্তু।
ঝিরঝির করে বর্ষা হচ্ছে আর বাবা জাল নিয়ে চলে এসেছে পুকুরে মাছ ধরতে। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না।
তুমি মারো জাল, ও ইয়ে মাছ কিন্তু ডুবে যাবে এবার। কোথায়? এখানে মাছের গালটা দেখো শুধু কি বড়, ওই যে মাছ ভাসছে এখানে। আর বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বলছি কটা বেরিয়েছে আর একটা দাগ মনে হয় আছে ওর মধ্যে। মাছ একটা ঢুকে আছে ওর মধ্যে, বেঁধে গেছে না এখানে, একেবারে চান করে উঠতে হবে। বাবা মাছ আছে ওর মধ্যে? কই দেখি, আরে সবকটাই পড়েছে বোধহয়। হুম হুম হুম। এই বাপি, বাপি, ছিঁড়ে গেছে এই নেটটা। ওইটা কালবোস মাছ পড়েছে বোধহয় এই ধারে একটা।
এগুলো 3.5 টাকা কেজি।
কাতলা।
এই সময় বিক্রি হয়।
জাপানি পুঁটি। এটা কি কালবোস না ব্ল্যাক কাপ? এটা ব্ল্যাক রুই।
ব্ল্যাক রুই, ব্ল্যাক রুই।
ও,
গোপ থাকে এইখানে কালবৈশাখী।
এর তো গোপ নেই।
না।
আচ্ছা আচ্ছা, ওই পুকুরে দিয়ে আসবে। তো দেখি এটা উঁচু করে দেখা একটু। এই যে বন্ধুরা, আর একটা কাতলা মাছ নিয়ে যাচ্ছি। তো এটা বাবা দেখতে পায়নি তখন, এটা ভিতরে ছিল, নেটের ভিতরে, জালের মধ্যে ছিল। আবার সেই মাছটাকে ছাড়তে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কত বড়। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। এই মাছটা তোমাদেরকে দেখাই। এই যে দেখেছো, কাতলা মাছ। এর থেকে আগে যেগুলো ধরেছে সেইগুলো অনেক বড় বড়, এইটা একটু ছোট। গালটা দেখো শুধু, ও ভাই সাব, সেই গাল, গালের ভিতরে সব দেখাচ্ছে ভাই সাব। দেখছো, বাড়ির পুকুরের তাজা তাজা মাছ একদম। এই মাছ কিন্তু বাবা চাষ করে সব সময়, আর প্রত্যেক বছর কিন্তু পুকুরে মাছ ছাড়ে। এই যে দেখো কি সুন্দর চেহারাটা দেখো মাছের, বাড়ির পুকুরের মাছের চেহারাটা কিন্তুই আলাদা। তো চলো ছেড়ে দেবো।
এই যে বন্ধুরা, বাবা কিন্তু ঝিলের ওপারে চলে গেছে, আর ওইখানে কিন্তু অনেক মাছ ভাসছে। তো এই যে দেখো কিভাবে মাছ ধরছে, আর মাছগুলো কিন্তু অনেক ভাসছে।
এ উঠেছে কোলে। ফোনটা নিয়ে এসছো কেন বাপি?
আমি অনেকগুলো ধরে বসেছি তখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো একটা মাছ।
ওদা ওই মাছগুলো নেমে না,
না না
নেমে না কেন?
না, এগুলো পোষা হয় না,
পোষা তো হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে না মাছগুলো।
থাকলে থাকলে অনেক বড় হবে, আরো বড় হবে।
পচা বলে ধরে অন্য উপর দিয়ে দিচ্ছ।
এই যে দেখো বাপি নিয়ে আসছে মাছ, মাছ ছাড়তে যাবে। চলো চলো, উঁচু করে পাচ্ছ তো? যাও। কই মাছ একটু আমাকে দেখাও তো।
এই তো মাছ, এই লাফাচ্ছিস কেন?
এই আস্তে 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 আস্তে, এই থাম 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 থাম, চলো চলো চলো।
এই থাম থাম,
লাফ দেওয়া শুরু হয়েছে দেখেছো? বাড়িতে এত পরিমাণে গাছ যে গাছের পাতা পড়ে পুকুরের জলটা না নষ্ট হয়ে যাচ্ছে। বাবাকে বারবার বলা হয়, তো মাও বলে সব সময় আস্তে পড়ে যেও না যেন। তো যে পুকুরে ইয়ে পুকুর পাড়ে যে গাছগুলো লাগানো, এসো আমার ওইটা আমার কাছে দাও। হ্যাঁ আস্তে তুমি চলে এসো।
না আমি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, পুকুর পাড়ে যে গাছগুলো লাগানো আছে ওই গাছগুলো কেটে দাও, কেটে দাও। বাবা তো মোটেই গাছ কাটতে চায় না একদম, মানে সে কি বলবো, আর পুকুরটা পুরো নষ্ট করে দিচ্ছে। আস্তে করে নামবে, নিচের ধাপে চলে যাও আস্তে বাপি। তো দেখি মাথা সরা, মাথা সরা, এই যে এদিকে তাকাও, দেখি দেখি দেখি, ওরে বাবা রে বাবা বাবা, আস্তে আস্তে। হ্যাঁ ওরে ভাই সব যা চলে গেছে, আবার ঠেলে পাঠিয়ে দিচ্ছে। আস্তে দেখি দেখি দেখি, এটা তো বেশি বড় দেখতে পাচ্ছি তাই না? আস্তে করে ছাড়বে, আস্তে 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 আস্তে, সে ওই চলে গেল। হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও ভালো করে। বাপি মাছ ছাড়তে খুব পছন্দ করে আর খুব ভালো লাগে, বাচ্চা মানুষ তো, আমাদেরই মাছ ছাড়তে ভালো লাগে, তার ওদের না ভালো লেগে পারে।
মাংস দেখছি কতক্ষণ ভাই মাংস হচ্ছে।
এই চলে গেল একটা।
জালের মধ্যে দিয়ে দাও।
দুটো আগে ছেড়ে দিয়েছে।
এর গোপ আছে?
না, নিয়ে যাও।
হুম।